এই যে দেখলেন যে আপনারা নির্বাচনের সময় অনেক ঝামেলা টামেলা পাকাইছেন, এখন আবার নতুন করে যে এই যে জায়েদ খানের জন্যই ওমর সানি মৌসুমীর সংসার ভাঙতেছে, এটা আপনি কিভাবে দেখেন?
আমি কখনো এই সমস্ত ব্যাপারে কাউকে ভালো চোখে দেখি না।
এই লোকটা দাঁড়াই না, বললাম যে দাঁড়ান।
যারা চলচ্চিত্রের জন্য মঙ্গলময় জিনিস নিয়ে আসবে তাদেরকে আমরা ভালোবাসি, যারা চলচ্চিত্রের এই ঝামেলাগুলো করবে তাদেরকে কখনো আমরা ভাবি না। জায়েদ খানকে বারবার মানুষের সংসার ভাঙ্গার এই হিলিক চলতেছে, অপু বিশ্বাসের সংসার ভাঙছে, সাকিব খান অবিশ্বাসে টিকিট খুলে দিচ্ছে। এরপর আসলো আমরা জানছি এই ফফির ব্যাপারটা, এটাও কিন্তু একটা সত্য ঘটনা অবলম্বন হয়ে গেছে। এখন আবার শুনি মৌসুমীকে নিয়ে টানাটানি করতেছে। পরবর্তী টার্গেট যে কোন দিকে যাবে, কাকে যে ফলো করছে, আমি তো মনে করছি আবার শাবনুর টাবনুরের পাল্লায় পড়ে কিনা। শাবনুরকে আমি সতর্ক করে দিচ্ছি একটা ভিডিওতে যে বোন তুই সাবধানে থাকিস, এত সাপোর্ট করিস না, সাপোর্টে কিন্তু এক সময় তোমার কাল হয়ে যাবে। বিষাক্ত যারা সাপ, কাল সাপ যেগুলি, কেঁচু সাপ, এরা কিন্তু খুব মজা দেয়, আরাম দেয়, লাস্টে দেওয়ার সবলটা মেরে দেয়। তো জায়েদ খান হলো আমাদের কাল সাপ। এই সাপটাই
মিজান ভাই, আপনার সংসার দেখা যাচ্ছে আপনার সংসার ভাঙবে কিনা?
আমার সংসারে ভাঙার সম্ভাবনা আছে, কেন আমি তো তার বিরুদ্ধে কথা বলি, তখন দেখা গেছে আমার সংসার নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আমি যে কোন দিকে কি করব, এই লোককে কেমনে যে কি করব, আল্লাহ তুমি রক্ষা করো আমাদেরকে, এই সমস্ত লোক থেকে আমরা যেন বিরতি
মিজান ভাই, এতে
আচ্ছা
থাকি।
করে কি আপনাদের চলচ্চিত্রের কি ক্ষতি হচ্ছে কিনা, যে এই যে মাঝে মাঝে এগুলো দিয়ে যাচ্ছে,
বাবারে, চলচ্চিত্রের ক্ষতি মানে চলচ্চিত্রের 12টা তো বেজে গেছেই, এখন 13টা কখন বাজবে সে অপেক্ষায় আছি।
শিল্পীদের মানে মন তো থাকে নরম, সেখানে একটা বিয়ের প্রোগ্রাম, একটা আনন্দ ঘন উৎসব মুখর পরিবেশ, সেখানে একটা মানুষকে যে চর মেরে দিলাম, সেটা তো বাইরেও হইতে পারতো বা এফডিসিতে হইতে পারতো বা শিল্পী সমিতিতেও
এটা কি ঠিক করছেন কিনা
ওকে তো পাওয়া যাচ্ছিল না।
হইতে পারতো। এটা কি মানে একটা শিল্পীর জন্য এটা কি ঠিক কিনা?
আসলে যে যা ঘটেছে, ওমর সানি যে এত পাগল মাথা করে ফেলে, বোম ফার্স্ট বাস্ট হবে, মৌসুমী জানে না, কিছু জানে না, আমরা জানি না। ওমর সানি কি করলো, ভিলেন হয়ে যায় নায়ককে থাপ্পড় মেরে দিল। এটা কেমন না জানি একটা ঘটনা ঘটে গেল। এখন মৌসুমী যে কথাগুলো বলতেছে, আর মৌসুমী সত্য না ওমর সানি সত্য, এ প্রমাণ আপনাদেরকে খুঁজে বের করতে হবে, কেননা এর একটা প্রমাণ আমরা চাই।
ঠিক হওয়া দরকার।
এই ধরনের নোংরামি চলচ্চিত্রে কেন হবে, আমরা চাই না তো এই নোংরামি।
জায়েদ খানের বিরুদ্ধে এর আগে পপিকেও পিস্তল ঠেকানোর একটা অভিযোগ ছিল, মানে আর এই ওমর সানিকেও পিস্তল ঠেকানো, তো এরকম কি আপনারা কি কখনো স্বচক্ষে দেখেছেন নাকি সবাই মানে শুনছে যে পিস্তল
শুনছে?
আসলে আমরা তো শুনি, কিন্তু আমরা সবচোখে দেখি না।
ঠেকাচ্ছে?
আমরা মাঝে মাঝে দেখতাম যে জায়েদ খান পিস্তল নিয়ে একটু মাঝে মাঝে টেস্ট করতো। আমি একদিন শিল্পীর সামনে দাঁড়ায় আছি, দেহে আর পিস্তল এবার বাইরে উঠেছে। আমি বলি এটা কি? কয় তুমি জানো না, এটা আমার পিস্তল। তো বললাম যে পিস্তল দিয়ে আপনি কী করেন?
আচ্ছা।
আমার জীবন রক্ষার্থে। এখন দেখছি যে মানুষকে হুমকি ধুমকি দিচ্ছে, যারে তারে উল্টা পাল্টা হলে এই তোরে মেরে ফেলবে একবার, এই যে কথাটা, এই
হুম।
কিন্তু
এগুলা করতে
পিস্তল
ক্যামেরার সামনে কিন্তু সে, আপনার যে রূপটা ক্যামেরার বাইরের কথা বলছেন, ক্যামেরার সামনে তার রূপটা কিন্তু ডিফারেন্ট।
করতে তো একবার হয়েও যাইতে পারে।
না, সে তো ক্যামেরার সামনে ফেরেস্তা হয়ে যায়, আর আমাদের সামনে হলো দোজকের খুন্ডা, সেটা দোজকের আগুনে আমরা যেন দাউ দাউ করে জ্বলে।
হুম। কঠিন অবস্থা।
এই যে আমার বোনডারে কত নাজেহাল করেছে আমাকে সাদিয়া, যে আমাদের কাছের, আমার সাথে কত সংগ্রাম করেছে।
আপুরে কি অফার করছে নাকি এরকম?
আরে বাবা, এটা তো নতুন কিছু না, এটা তো আগের ঘটনাই।
এর আগে তো নির্বাচন।
অফার করছে মানে তাহলে আজকে আন্দোলনে তার সদস্যপদ গেল কেন? এই জন্য সে অফার দিছে, সে রাজি ছিল না, এই জন্য তার সদস্যপদ খাইয়া ফেলাইছে। এই সদস্যপদ আর কতজনের খাবে আমি আর জানি না। আর কি কোনোদিন তার সুযোগ আসবে কি না, চলচ্চিত্রের দ্বারে সে কারো ক্ষতি করবে কিনা, আমার তো সন্দেহ হচ্ছে না, আর হবে না, দিন শেষ।
আপনারা কি এই ধরনের কাহিনী যদি সত্যি প্রমাণিত হয় যে মৌসুমী আপাকে উত্ত্যক্ত করেছে, তাহলে আপনারা কি কোনো স্টেপ নেবেন? 184 জন যারা ছিলেন।
অবশ্যই আমরা প্রতিবাদ জানাচ্ছি, কোনটা সত্য কোনটা মিথ্যা।
হুম।
ওমর সানি যদি সত্যি হয় তার পক্ষে আমরা থাকবো, মৌসুমী যদি সত্যি হয় তাকে তার পক্ষে থাকবো। কেন সে আমাদের জনগণ নন্দিত নায়িকা, আমরা তার পার্শ্ব চরিত্রে অভিনয় করি, আমরা কেন তার কথা বলবো না? আসুন সত্য ঘটনা জানিয়ে দিন আমাদেরকে, আমাদের যারা অপেক্ষায় আছে সত্য ঘটনার জন্য তাদেরকে জানিয়ে দিন আমাদের এই ঘটছে।
হুম, সত্য ঘটনা। হ্যাঁ।
কেন একটা সংসার ভাঙবো?
কিন্তু মৌসুমী আপা তো বিষয়টা অস্বীকার করেছেন সম্পূর্ণ।
মৌসুমীর একটা ব্যক্তিগত ব্যাপার, ওইখানে মৌসুমী বুঝাইছে ওমর সানি তার কাছে কিছুই না, সে একটা কাগজের ঠোকা। ওমর সানিকে সে এটাই মনে করে, আর জাহিদ খানকে সে ছোট ভাই বলে ভালোবাসে, এতটুকু হতে পারে।
হুম। হুম।
ছোট ভাইকে তো ভাবি ভালোবাসতে, দেবর ভাবির ভালোবাসার কথা জানেন না?
আচ্ছা, ওমর সানিও ভাই, জায়েদ খানও ভাই।
আরে ভাই আপনি কোন ভাই? ওটা তো একটা স্বামী নামক ভাই, ওই স্বামী নামক যন্ত্র, ওই যন্ত্রতন্ত্র হয়ে গেছে এখন।
ভাই ভাই,
এখন ওমর সানি যদি বীর পুরুষ হয়, বাহাদুর সন্তান হয়, সে বলুক, প্রতিবাদ করুক, তার বউয়ের ঝুটা ধইরা চুলটাই না উপর তিনস্তলে আনুক, সত্য ঘটনা বলুক। এই তুই আমার ঘরে ঘরে আমার বউ, তুই আবার অন্য বেটার পক্ষে কথা বলস কেন? আমাকে কেন ইনসাল্ট করো তুমি? তো এই তো সত্য ঘটনা বাইরে যাব, কে সত্যি কে অসত্যি। সিনেমার এই নোংরামি আমরা বন্ধ করতে চাই।
আপনারা তো বহিষ্কৃত হয়েছিলেন মৌসুমী ওমর সানির প্যানেলে মূলত কাজ করতে গিয়ে,
আর আমরা মৌসুমীর পক্ষে অনেক কাজ করছি, তাকে আমরা সাপোর্ট দিয়েছি।
হ্যাঁ, হয়।
সেই বিদায় এর আগের থেকে আমাদেরকে জাহিদ খান
এখন কি তারাই নিজেদের বিপদে নিজেরাই পড়লো এভাবে?
বাবা রাখি আল্লাহ মারে, এটা কথা আছে না? তুমি আমার জন্য করছো না, আজকে তোমার জন্য কে করে আমি দেখব। সত্য ঘটনা আজ হোক কাল হোক, তোমরা আমাদের সাথে বেইমানি করছো না, বেইমানি করে আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছ না, এখন তোমাদেরকে যে ফেলে দিচ্ছে।
তাহলে কি বলতে চাচ্ছে যে দুনিয়ার ধার দুর্নীতি শোধ হচ্ছে?
হ্যাঁ, সত্য কখনো ঢাকা থাকে না,
চরে শুরু চরে শেষ।
যেন একটু এদিক ঘুরেন।
সত্যই সত্য, সত্য একদিন সত্যিকারই প্রকাশ হবে।
হবে।
এই ওমর সানি, জাহিদ খান, মৌসুমীর ঘটনা আপনারা সুন্দরভাবে জেনে যাবেন, এটাও কিন্তু গোপন থাকবে না, আপনাদের সামনে চলে আসবে।
একটু অপেক্ষার পালা।
কেননা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বারবার উপলব্ধি হোক আমরা চাই না। আমরা চাই চলচ্চিত্রের শান্তি।
শেষ দরকার।
এতদিন আন্দোলন সংগ্রাম করে আমরা সদস্য হয়েছি, আমরা এখন আমাদের সেক্রেটারি নিপুণ আক্তারের সাথে, কাঞ্চন ভাইয়ের সাথে কথা বলবো, আমরা সামনে কিভাবে এগিয়ে যাব, কিভাবে আমাদের সিনেমার সুদিন আসবে, আমরা বসবো।
হুম।
ওমর সানি তো সমিতিতে অভিযোগ জানিয়েছেন অলরেডি,
অভিযোগ জানালে কি হবে? অভিযোগটা যদি সত্যি হয় সত্যের পথে বিচার হবে। যদি ওমর সানি সত্যিকারই অর্থে, এখন ওমর সানি বিচার চায়, মৌসুমী চায় না।
না, যেহেতু মিজান ভাই 2-3 দিন ধরে নিউজ টিউজ হচ্ছে, এতদিন কেন প্রকাশ্যে এলো না মৌসুমী? এটা আমাদের প্রশ্ন আর কি।
বাবারে, মৌসুমী প্রকাশে আসে নাই। মৌসুমীর কিন্তু অনেক বড়, তার সাথে বড় একটা হেতাম আছে, সেই হেতামের জন্য তার গোপনীয়তা, এই গোপনীয়তার কারণে মৌসুমী এলোমেলো হয়ে গেছে, ওমর সানি এলোমেলো হয়ে গেছে।
এদিকে ভাই,
এখন ফিনিশিংয়ে কি আসবে? ওমর সানি কি পাগল হয়ে যাবে? মৌসুমী ঘর ভাঙ্গা সংসার সোনার চর হয়ে যাবে? সেটা তো আমরা ভাবতেছি। যদি সোনার চর হয়ে যায়, সোনার চরে যদি আগুন লাগা যায়, সে আগুন নিবানের মতো তো কেউ নাই।
না, অনেকেই তো ফেসবুকে লিখছে যে সোনার চরে আগুন লাগছে।
আগুন লাগছে মানে ওই ছবির তামসা দরদর হয়ে গেছে।
নাকি এটা কোনো স্ট্যান্ডবাজি, এটা কোনো সিনেমার প্রচারণাও কি হতে পারে?
আচ্ছা মিজান ভাই, এটাও তো হতে।
না, নিজের বদনাম করে তো করা
আরে বাবা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিয়া সোনার চর হতে হলে তো সে বেশি কিছু নিজেকে পাবে না। সে যা করেছে তার অপরাধের বিচার হবে। এই আমাদের চলচ্চিত্রের একটা আদালত আছে, সে আদালতের কাঠগড়ায় তাকে দাঁড় করাতে হবে, তাহলে আমরা ন্যায় বিচারটা পাবো।
না, বলছে যে উনি বলছে যে এটা কি আসলে সিনেমার প্রচারণা হতে পারে কিনা,
সিনেমা শেষ না হলে প্রচারণা করে লাভ কি?
না।
সিনেমায় তো হবে না। সোনার সে তো সোনার চরেই আছে, ও জাগবে কবে সেটাই তো সন্দেহজনক আছে।
শুটিং তো মানে শেষ হয় নাই, বর্তমানে দিলে হবে কি?
এই সিনেমা শেষ করতে দেন না। আরে বাবা, মনে হয় না।
এটা কি সিনেমা শেষ হবে?
ওই প্রডিউসার তো ওই জলে নলে কাঁদনে সে সোনার চরে যেই কানতে হবে, এই চরের কান্দার দরকার নাই।
আপু কিছু বলেন যে আপনারা আসলে কিভাবে।
কস না কেন তুই?
না, আমি বলছি এতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ বল।
আমার কথা হচ্ছে যে মৌসুমী আপুকে ওইটা আহ্বান জানাই সত্যের পথে আসার জন্য। আমরা সবাই আপনার পাশে আছি, আপনার তো কোনো ভয় নেই।
না, আপনি
Okay, thank you.
আপনার কোনো ভয় নেই।
ন্যায় কাজ করলে আমরা সবসময় আপনার কাছে থাকবো, আপনি
হ্যাঁ।
এই কথা বলছেন।
অন্যায় করলে আমরা থাকবো না, এটা আপনাকে জানিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে সাদিয়া, ধন্যবাদ।